আজ 15ই অগস্ট ভারতের স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আমার চ্যানেলে শুরু করতে চলেছি একটা নতুন সিরিজ। এই সিরিজে আমি কথা বলবো আমাদের ভারতের 28টা রাজ্য এবং 8টা কেন্দ্রশাসিত অঞ্চল এর এই জায়গাগুলির পটভূমির উপর বেস করে বাংলা বই। এই সিরিজে আমি রাখতে চলেছি এমন বইগুলো যেগুলো অবশ্যই বাঙালি লেখকের লেখা এবং বাংলায় লেখা। কিছু ক্ষেত্রে অনুবাদ সাহিত্যর হয়তো আমাকে দ্বারস্থ হতে হবে, কিন্তু আশা করব সবকটা বই আমি বাংলায় লেখার সেরকম বই এই সিরিজে রাখার চেষ্টা করব। এবং আমাদের দেশ এত বিশাল, তার এতগুলো রাজ্য, এতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল, তো অবশ্যই খুব একটা দুটো ভিডিওতে তো আমি সবটা কভার করতে পারবো না। সারা বছর ধরে আমি বিভিন্ন সময় এই সিরিজের ভিডিওগুলো আনবো, যেখানে আমি আমাদের দেশের বিভিন্ন স্থানের উপর ভিত্তি করে যে সমস্ত বইগুলো রয়েছে এবং সেই বইগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে এই স্থানগুলোর বর্ণনা রয়েছে সুন্দর সুন্দর, মানে যেখানে এই স্থানগুলো অবশ্যই প্রাধান্য পেয়েছে সেরকম বইগুলো নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই ভিডিও শুরু করব আমাদের দেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত সেভেন সিস্টার্সের অন্যতম মেঘালয়ের একটা বই দিয়ে। মেঘালয়ের বই নয় কিন্তু, বইটা পাকদণ্ডী, লীলা মজুমদারের লেখা। এই পাকদণ্ডী পড়তে গিয়ে আমি জেনেছি যে লীলা মজুমদারের ছোটোবেলা কেটেছে মেঘালয় অঞ্চলে, শিলং পাহাড় ওই সমস্ত অঞ্চলে কিন্তু লেখিকার কেটেছে ছোটোবেলা। তো পাকদণ্ডী পড়তে গেলে আপনারা মেঘালয়ের ছোটোখাটো নানান বর্ণনা পাবেন, সেখানকার পরিবেশের নানা বর্ণনা পাবেন এবং লেখনের তো কোনো তুলনা হয় না। পাকদণ্ডী মূলত লীলা মজুমদারের একটা জীবনীমূলক উপন্যাস এবং বেশ বৃহৎ আকারের উপন্যাস। আগে দামটা বেশ খানিকটা কম ছিল, এখন দামটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। কিন্তু পড়তে গিয়ে আপনাদের খুব ভালো লাগবে। মেঘালয়ের পাহাড়, ঝর্ণা এগুলো আপনারা খুব সুন্দর করে উপলব্ধি করতে পারবেন। তাই অবশ্যই পড়বেন পাকদণ্ডী। উপাধ্যায়ের লেখা অর্কিড রহস্য। একটু সংশোধন করে নিই, বইটা কিন্তু আমি এখনও পড়িনি, বইটা আমি গল্পটা শুনেছি সানডে সাসপেন্স থেকে। এবং অর্কিড রহস্য, যেখানে বুধদা এবং তার পাড়াতুতো ভাই রুবিক তারা মেঘালয়ের একটা জঙ্গলে যায়, অবশ্যই একটা রহস্য সমাধানে বা একটা অ্যাডভেঞ্চার, রহস্য সমাধানের থেকেও বড় কথা একটা অ্যাডভেঞ্চারে যায় এবং সেখানেই এই অর্কিড ফুলটা যেখানে ওখানে পাওয়া যায় এবং পুরো সম্পূর্ণ জঙ্গল সব কিছু কিন্তু মেঘালয়ের উপর ভিত্তি করে। তো ওই মেঘালয়ের ঘন জঙ্গল, বনানী এই সম্পর্কেও আপনারা টুকটাক জিনিস জানতে পারবেন। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে সৈকত মুখোপাধ্যায়ের লেখা অর্কিড রহস্য। এরপর যে বইটা নিয়ে আমি কথা বলবো সেটা নিয়ে আমি আগেও আমার একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, সেটা তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা উত্তর পুরুষ। এবং উত্তর পুরুষ কিন্তু সম্পূর্ণ বেস করে লেখা বেনারসের। বেনারস অর্থাৎ উত্তরপ্রদেশ, আমাদের দেশের উত্তরের দিকের একটা রাজ্য এবং উত্তরপ্রদেশের পটভূমি অর্থাৎ বেনারসের পটভূমিতে লেখা আমার অন্যতম সেরা উপন্যাস বলতে পারেন, ভীষণ ছোট আকারের উপন্যাস তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা উত্তরপুরুষ। এখানে এই বইটা আরও বেশি স্পেশাল, তার কারণ বইটাতে কিন্তু একজন পিতা পুত্রের বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার একটা কৌশল উদ্যোগ আমরা দেখতে পাই ওই বেনারসে। বেনারস আমাদের বাঙালিদের জন্যও, সমস্ত ভারতীয়দের জন্য তো বটেই, বাঙালিদের জন্যও কিন্তু একটা বিশেষ ক্ষেত্র। তার কারণ বেনারসে প্রচুর বাঙালি একসময় থাকতো, এখন সেই সংখ্যাটা তুলনায় কমে আসছে এবং সেখানকার এই পিতা পুত্র মিলে বাংলা ভাষাকে কী করে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে সেটা নিয়ে দারুণ একটা ফিকশন এবং বেশ ভালো লাগবে। আপনারা বেনারসের পুরোপুরি মজা পাবেন বইটা পড়তে গিয়ে, তো অবশ্যই পড়ুন বেনারসের পটভূমিতে লেখা উত্তরপুরুষ। এই সিরিজটা আমি যখন ভেবেছিলাম করব, তখন বিহার নিয়ে আমি প্রচুর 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 ভেবেছি, এটা সেটা অনেক কিছু ভেবেছি, কিন্তু শেষে গিয়ে আমি সেরকম একটা কমপ্লিট কোনো উপন্যাস পাইনি। তো আমার মনে হয়েছে এটাতে একটা সিরিজের একটা কথা বলতে পারি। এটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বরদা একটা বিশেষ চরিত্র এবং বরদার সমস্ত কাহিনীগুলো কিন্তু অলৌকিক কাহিনী, এবং যারা অলৌকিক গল্প আমার কাছে বারবার বলেন যে অলৌকিক কোনো বইয়ের কোনো সাজেশান, তো আমি সেভাবে কোনো সাজেশান দিতে পারি না, তার কারণ আমার সেভাবে অলৌকিক উপন্যাস তেমন পড়া হয় না। কিন্তু বরদার যে কাহিনী সিরিজগুলো, ছোটো ছোটো গল্প রয়েছে এখানে, সেইগুলো কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে। এবং বরদা বা তার যে সঙ্গী, তাদের সবার বাস কিন্তু বিহারের মুঙ্গের ওই রিজিয়নটা, মুঙ্গের ভাগলপুর আমরা বহুবার শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখায় পেয়েছি, তেমন বরদার কাহিনীগুলো কিন্তু সম্পূর্ণ তার সেই জায়গাগুলোর উপর বেস করে। তাই বিহারের জন্য আমি রেখেছি বরদা সিরিজ, যেটা আনন্দ থেকে যে পাবলিশার্স, আনন্দ পাবলিশার্স থেকে যে বইগুলো বেরিয়েছে শরদিন্দু অমনিবাসের পঞ্চম খণ্ডে আপনারা সম্পূর্ণ সেই বইগুলো, সেই গল্পগুলোই পাবেন। তো বিহারের জন্য আমি বরদা সিরিজটা অবশ্যই সাজেস্ট করব, আপনারা ওই অলৌকিক গল্পগুলো অবশ্যই পড়ে দেখতে পারেন। পরের বইটা রয়েছে সেভেন সিস্টার্সের আবার একটা রাজ্য, যেটা আসাম, আসামের উপর বেস করে। এবং এইটা নিয়েও যখন আমি ভাবছিলাম তখন এটা সেটা ভেবে তখন ভাবলাম যে এ বাবা, এটা আমি কী করে ভুলে গেলাম। এটা কিন্তু আমি আবারও বলছি, এই বইটা আমি পড়ে দেখিনি, এটা আমি গল্পমীরের ঠেক থেকে শুনেছি। বইটা কাউরি বুড়ির মন্দির। এবং কাউরি, এই যে কাউরি কথাটাও কিন্তু আসামের একটা যত সম্ভব কথা, যেটা আমি গল্প থেকেই জানতে পেরেছি। তো কাউরি বুড়ির যে মন্দির সেটা সম্পূর্ণ রয়েছে আসামের একটা জঙ্গলে এবং সেখানকার একটা বই বলতে পারেন, বা সেখানকার পটভূমিতে একটা বই বলতে পারেন কাউরি বুড়ির মন্দিরকে, যেটা অভীক সরকারের লেখা এবং ভীষণ ফেমাস বই, একটা অলৌকিক উপন্যাস। সেটা নিয়ে আর আমি কী বলবো, আমার মনে হয় সবাই মোটামুটি জানেন, যারা আমার মতন পড়েননি তারাও I guess ওটা গপমিরের ঠেক থেকে শুনেছেন। এবং আমার তো শুনে ভালো লেগেছিলো, জানি না পড়ে কতটা ভালো লাগবে, কিন্তু শুনে আমার বেশ ভালো লেগেছিলো। তাই আসাম থেকে আমি সাজেস্ট করব কাউরি বুড়ির মন্দির।
পরের যে বইটার কথা বলবো সেটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের আবার একটা উপন্যাস, এবং এই রাজ্যটা কিন্তু আমাদের এই যে বলি বিশাল ভারত, সেই বিশাল ভারতের একদম দক্ষিণের দিকের একটা রাজ্য। এবং যেমন আমাদের রাজ্য, আমাদের দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে সম্পূর্ণ ভূপ্রকৃতি চেঞ্জ হয়ে যায়, তেমন এই গল্পটার ক্ষেত্রেও তাই। এতক্ষণ যেরকম ধরনের গল্পগুলো বলছিলাম, যে বইগুলো সাজেস্ট করছিলাম, সেগুলো থেকে এটা অনেকটাই আলাদা। এটা হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা তুঙ্গভদ্রার তীরে। তুঙ্গভদ্রার তীরে মেইনলি বিজয়নগরের উপর বেস করে লেখা। আর আমি বলেছি আমি ইতিহাসে একদমই লবডঙ্কা, কিন্তু এখন আমাকে একটু ইতিহাস পড়তে হয়। তো সেই ইতিহাস থেকেই আমি জেনেছি যে বিজয়নগর কিন্তু কর্ণাটকের পুরনো ইতিহাসের কথা বলে। তো আমাদের দেশের কর্ণাটক, যেটা দক্ষিণ প্রান্তে প্রায় অবস্থিত, প্রায় দক্ষিণ প্রান্ত, দক্ষিণেরই রাজ্য বটে, কিন্তু পুরোপুরি দক্ষিণ, সবশেষ দক্ষিণ নয়। তো সেই কর্ণাটকের উপর বেস করে রয়েছে তুঙ্গভদ্রার তীরে এ বলে এই উপন্যাসটা, যেটা প্রেমের উপন্যাস বলতে পারেন, রাজনৈতিক ঐতিহাসিক যেভাবেই আপনি ব্যাখ্যা করুন না কেন, অসম্ভব ভালো মানের একটা উপন্যাস। আমার মনে হয় আপনাদের পড়ে খুব ভালো লাগবে এই উপন্যাসটাও। যারা প্রেমের উপন্যাসের কথা বলেন তাদের জন্য তুঙ্গভদ্রার তীরে মনে হয় খুব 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 ভালো একটা রেকমেন্ডেশন হবে, যেখানে আপনার সেখানকার পাহাড় পর্বত, সেখানকার নদী, এই কথা তো বারবার এসেছে ওই উপন্যাসে। তো অবশ্যই পড়ে দেখুন কর্ণাটকের পটভূমির ওপর লেখা তুঙ্গভদ্রার তীরে। ভিডিও শুরু করেছিলাম একদম উত্তর পূর্ব দিয়ে, তারপর উত্তরে গিয়েছি, দক্ষিণে গিয়েছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি। তাহলে চলুন এবার ভারতের একদম মাঝখানে একটুখানি ফোকাস করা যাক। ভারতের ঠিক মধ্যিখানে রয়েছে মধ্যপ্রদেশ বলে আমাদের একটি রাজ্য, এবং এই রাজ্যের উপর বেস করে আমি যে বইটা রেখেছি সেটা হলো কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা পাপবিদ্ধ। পাপবিদ্ধ উপন্যাসটা একটা সাইকোলজিক্যাল উপন্যাস, মনস্তাত্ত্বিক একটা উপন্যাস এবং অবশ্যই ফিকশন উপন্যাস। এই বইটার কথা যত সম্ভব আমি আগে আমার কোনো একটা ভিডিওতে বলেছিলাম। তো এই পাপবিদ্ধর যে ক্লাইম্যাক্স সেটা কিন্তু সম্পূর্ণ রয়েছে মধ্যপ্রদেশের উপর বেস করে, মধ্যপ্রদেশের একটা জায়গার উপর বেস করে। তো আমার মনে হয় এই মনস্তাত্ত্বিক উপন্যাসটা পড়েও আপনাদের বেশ ভালো লাগবে। এবং সেখানকার বেশ, আমাদের মধ্যপ্রদেশে তো প্রচুর স্থাপত্য রয়েছে, অসম্ভব সুন্দর সুন্দর স্থাপত্য রয়েছে, সেই স্থাপত্যের নমুনা তো সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমার মনে হয় আপনাদের এই উপন্যাসটাও খুব ভালো লাগবে, তাই অবশ্যই পড়ে দেখুন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা পাপবিদ্ধ। আজ কথা বললাম আমাদের রাজ্যের এই 6টা বই নিয়ে, যেটা পড়লে আপনি আমাদের এই রাজ্যগুলো সম্পর্কে বেশ কিছু কথা জানতে পারবেন, আপনাদের বেশ ভালো লাগবে। এই পার্টেরই আরও, এই সিরিজেরই আরও অনেক কিছু পার্ট আসতে চলেছে, যেটা আমি ধীরে ধীরে আনবো, কারণ এত বড় এতগুলো বই নিয়ে আমি তো একবারে কথা বলতে পারবো না, যেটা আমি শুরুতেই বললাম। আর সবকটা বই যে আমার পড়ে দেখা হয়েছে তাও নয়, কিন্তু আমি বেছে রেখেছি অনেক কটা এবং ধীরে ধীরে পড়বো। এবং যেটা বললাম, সারা বছর ধরে আপনি কোনো না কোনো সময় এই ভিডিওগুলো পাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।